হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
বাচ্চাদের প্রতি স্নেহমুক্ত এবং উপযুক্ত ভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাচ্চাদের মন মধুর মতো হয়। তাদের মনের মধ্যে কোনো রকম লোভ লালসা থাকে না। তাই শুরু থেকে আপনার বাচ্চাকে ভালো শিক্ষা দেবার জন্য প্রয়োজন ভালো শিক্ষা প্রতিষ্ঠান। জওহরলাল নেহরু বলেছেন, শিশুরা হচ্ছে বাগানের কাদামাটির মতো, তাদেরকে খুব সতর্ক ও আদর সোহাগ দিয়ে যত্ন করতে হবে। প্রথম থেকে আপনার বাচ্চাকে যে শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবেন, তারা সেই শিক্ষাকেই বেছে নেবে। আপনার আশেপাশে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান শিশু বাচ্চাকে নানাভাবে শিক্ষার আলো দিয়ে থাকে, যেমন নাচ, গান, খেলাধুলা, প্রতিযোগিতার মাধ্যমে, পুরস্কার বিতরণের মাধ্যমে। ঠিক এমন চিন্তা ভাবনাকে সামনে রেখে অদ্য তেরো জুন বুধবার নবধারা বিদ্যানিকেতনের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। এই সময় বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের সনদপত্র, ক্রেস্ট ও নগদ অর্থ বিতরণ করা হয়। সেই সাথে অত্র স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণে রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন দু হাজার চব্বিশ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিএসসির সভাপতি প্রফেসর ডক্টর আব্দুস সালাম ও বিশেষ অতিথি সেক্রেটারি বেনজির আহমেদ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র স্কুলের প্রধান শিক্ষিকা ডাক্তার ফিরোজা পারভিন রানী। অনুষ্ঠান পরিচালনা করেন জুই। অনুষ্ঠান শেষে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বাঘা শাখা ও ভ্যারাসিটি সিডলিং কোঅপারেটিভ সোসাইটির সার্বিক সহযোগিতায় সবার মাঝে ভিএসসি এস এর পক্ষ থেকে পরিবেশ বান্ধব একটি করে গাছের চারা বিতরণ করা হয়। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাইম ইসলাম।